নাচ মানে হচ্ছে মানুষ সেটাকে তুমি বলাচ্ছ নাচ আল্লাহ নাকি তাকে নাচতে বলছে এত বড় দুঃসাহস অগাসিক দেয় আর আপনি মুসলমান বলে এটা আপনি মেনে নেন এটাকে আপনি মব বলেন তাহলে আপনার রিমান্টা কোন জায়গায় আপনার রিমান্ডটা কোন জায়গায় আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারিগানের নামে কার জারিগানের আর সাবজেক্ট নাই মানুষের সুন্দর মেয়েকে তুলে নিয়ে গেলেন আপনি কৃত্রিমভাবে কালোবাজারি করে বাংলাদেশে দুর্ভিক্ষ করলেন এবং তখন তার মন্ত্রীদের নাম আসলো বোতল মন্ত্রী কারণ তখন তারা ড্রিঙ্ক করে পরে থাকতো আর দেশের মানুষ না খেয়ে মারা যেত দেশের মানুষ জাল দিয়ে নিজের লজ্জা নিবারণ করত সেটা মত ছত্রিশে জুলাই মত না যে জাজমেন্ট দিয়ে যে যে জজ জুডিশিয়াল কিলিং করে তাকে আপনি কিভাবে সরাবেন বললেন প্রসিডিউরের কথা প্রসিডিওরকে অনেক আগে হত্যা করে ফেলে দিয়েছেন প্রসিডিওরের কথা ওই যে বলে না তোমার বিচার করবো যারা আর জেগেছে সেই জনতা আজকে জুলাই ম্যান্ডেটটা কি ছিল সংস্কার করা জুলাই তো তিনটা ম্যান্ডেট বিচার সংস্কার আর নির্বাচন আপনি দেখেন শেখ হাসিনা কি কী করলো জুডিশিয়াল কিলিং করলো শেখ হাসিনা কী বললো যে সাতান্ন জন মিলিটারি অফিসারকে হত্যা করলো করে বললো যে খালদা দিয়ার বাড়ি ঘুরে ওখানে ফ্ল্যাট করে সাতান্ন জন অফিসারদেরকে দেওয়া হবে একটা অফিসারকে দেওয়া হয়নি একটা ফ্ল্যাট আপনি আছেন যে শেখ হাজিরা সাপলা চত্বরে হাজার হাজার ছেলেপেলেকে ছোট ছোট নিরীহ ছেলেপেলেকে কামেল মাদ্রাসা তাদেরকে হত্যা করে ফেলে দেওয়া হলো। সেটা ম আপনি আসেন সে কি করলো মিথ্যা তারি দিয়ে শেখ সাহেবের মতো একটা নিকৃষ্ট মানুষকে নবী পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলো সেটা ম আরে শুরু হলো কোথায় থেকে বত্রিশ থেকে আবার আপনাকে জিজ্ঞাসা করি বত্রিশে ছয় হাজার টাকা শেখ মুজিব একটা সামান্য ইন্স্যুরেন্স কর্মচারী একটা ইন্স্যুরেন্স কর্মচারী ছয় হাজার টাকা কোথায় পাইল ওই জমি কেনার জন্য দোতলা বাড়ি করার কোথায় টাকা পাইল পাকিস্তান সরকার থেকে টাকা নিয়ে সেই দোতলা বাড়ি করলো এই মিথ্যাচার এটার নাম এই মিথ্যাচারকে ভেঙে ফেলে দেওয়ার জন্যে আমার সন্তানেরা বুকের তাজা রক্ত দিল মুখ ধরা তাজা রক্ত দিল আর সেটাকে যদি আপনি আজকে মববাজি বলেন তাহলে আজকে আমি আপনি এখানে বসে থেকে যে কথা বলতেছি আমাদের সাথে নিজেদের সাথে প্রতারণা হবে আমাদের নিজেদের সাথে আর আপনি যেটা বলেন সরকার গঠন হয়েছে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কোন সরকার ছিল না পুলিশ আপনি দেখছেন আয়না ঘর থেকে শুরু করে সব জায়গায় নিয়ে গেছে সারা পৃথিবীতে আপনি ইতিহাস দেখেন সেদিন শেখ আপনি এখন বললেন যে শেখ মুজিবের যত মূর্তি এখানে ছিল শেখ মুজিবের জন্ম শতবার্ষিকীর নামে যে হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে আপনি বললেন শেখ মুজিবের মূর্তি ভেঙে কি হবে ওটা তো মব শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙার দরকার কি ছিল সরকার আসতো তারপরে ভেঙে দিত পৃথিবীতে কোনোদিন দিন কোনোদিন কোনদিন কোনোদিন জনগণ সবসময় ধ্বংস করছে মুসলিম হিটলার কাটটা এবং জার্মানে মানে আজও নাচিবাদীর জন্য যদি কোনো উপাদান আপনার কাছে থাকে আপনার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আতুর ঘর বত্রিশ সে আতুরকে ভেঙে দেওয়ার কথা আপনি মব বললেন কিভাবে জি আপনি যে বললেন একটু না তারপরে কথা দাঁড়ান আপনারা বলতেছেন কি যে জামিন হচ্ছে না তার মানে আজকে রেফাত সাহেব সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি তার বাবার নাম কি যিনি তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিল রচনা করে দিয়েছিলেন আপনি এই উদ্বুত্তনের ফসলে যে বিচার ব্যবস্থা তৈরি হয়েছে আপনি সেই বিচার ব্যবস্থা ফজরুর রহমান যেমন বলতেছে আমি মানি না ট্রাইব্যুনালকে আপনিও তখন বলতেছেন আমার সাংবাদিককে মিথ্যা মামলায় মিথ্যা মামলায় যদি জড়িত করে তো একটা মামলা দেখান না কেন আপনার পত্রিকা রিপোর্টে আপনার এই যে আজকে কথা প্রসঙ্গে একাত্তরে আমাদের মতো লোককে করে ডাকা হতো না আমাদের মতো লোকে নিষিদ্ধ ছিল ষোলোটা টিভি স্টেশনে আমরা গত পনেরো বছর নিষিদ্ধ ছিলাম কথা বলা তো দূরে থাকো ওই সব টিভি স্টেশনের জীবনে ডাকাই হতো না এই ছিল তারা পালালো কেন শ্যামলরা পালালো কেন আমি আর জাতির সামনে আরো একটা কথা বলে দিই যে শেখ হাসিনা আসার তেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হলো এবং সেদিন কেন ইন্ডিয়াতে যেতে চাইছিল কেন আখাউরা ভূমিকাকে অস্বীকার করে এটাকে বানার ষড়যন্ত্র কেন আছে তহিদি জনতা আমরা তিনজন তহিদি জনতা না আমার আপনার আপনার না আল্লাহ সম্পর্কে যখন কেউ বাজে কথা বলে কেন লালন সার তো কোন গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি কেউ কোন কথা বলছে কেউ কোনো কথা বলছে তোমার হঠাৎ করে কোন দাওয়া নাই কিছু নাই তুমি নাচ মানে হচ্ছে মানুষ সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ আল্লাহ নাকি তাকে নাচতে বলছে এত বড় দুঃসাহস অকাশি দেয় আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন এটাকে আপনি মব বলেন তাহলে আপনার ইমানটা কোন জায়গায় আপনার ইমানটা কোন জায়গায় না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারিগানের নামে কারণ জারিগানের আর সাবজেক্ট নাই দেবত্বত্বে আর सब्जेक्ट নাই কেন ইয়া মারা গেল কি গান গাইতে আপনি ওনার নাম তো না না আপনি হাতে হাতে আইন নাই কি আপনি 32 নম্বর যে ভেঙে দাওকে আপনি কি বলবেন 32 এ কোন লোককে মারা গেছে কোন লোক ছিল ওখানে 32 কি একটা লোক মারা গেছে একটা বিল্ডিং ভাঙে দেওয়া হয়েছে যেটা স্বয়ংাচারের মনস্টারের প্রতীক আপনি তাকে কিভাবে আপনি বলতেছেন যে এটা যদি আপনি না তাহলে আপনি কথা বলতে পারেন সে থেকে উত্থাৎ উত্থাত করলেন এর তন আপনি এটাও বলতে পারেন যে পুলিশের গাড়ি সামনে বুক পেতে দিছে এটা অন্যায় আইন শৃঙ্খলা আপনি নিজের হাতে তুলে নিছেন আপনি তো এটাও তো বলতে ছোট ছোট বাচ্চারা যে হাতে লাঠি নিয়ে যে রাস্তায় বেরোচ্ছে এটাও তো অন্যায় অন্যায় না অদ্ভুত সময় অনেক কিছু অন্যায় না সেটাকে ওইভাবে